যুবক বয়সের ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি গ্রহণযোগ্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবক বয়সের ইবাদত তার সহি শুদ্ধভাবে আদায় করতে পারবে, বুড়া বয়সে তার কোনো হিসাব হবে না। সকলে বলে সুবহানাল্লাহ। যুবক বয়সের ইবাদত গুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন কবুল হয়ে যাবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই যুবক বয়সের ইবাদতকে কবুল করে বান্দা বুড়া বয়সে ঝাগুলো করছে, ওই যুবক বয়সের ইবাদত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বুড়া অবস্থায় বার্ধক্য জীবনে যে ইবাদতগুলো আপনি সঠিকভাবে আল পালন করতে পারেন নাই, ওই যুবক বয়সের ইবাদতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা মনে করি যুবক ভাইরা, বর্তমান জামানায় দেখা যায় আজকে যুবকরা পাঁচ ওয়াক্ত নামাজের যুবক দেখা যায় না, মসজিদে দেখা যায় বেশিরভাগ মুরব্বী দাড়ি পাকা বলা, প্রথম কাতারে, দ্বিতীয় কাতারে, তৃতীয় কাতারে, প্রত্যেকটা কাতারে কাতারে দুই একজন যুবক দেখা যায়। আর পুরা মসজিদ গোলা হচ্ছে মুরব্বী দিয়ে ভরা। যুবকরা মনে মনে করে যে আমরা বুড়া হব তারপর ইবাদত করব। ওরে যুবক ভাই, তোমার মতন কত যুবক প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট করে মারা যাইতেছে। তুমি কি জানো না আগামীকাল পর্যন্ত তুমি যে বাঁচবা এর কোনো গ্যারান্টি কিন্তু তুমি দিতে পারো না। আরে যুবক, যুবক বয়সের ইবাদত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি পছন্দ করে। এজন্য যুবক বয়সের ইবাদতগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আর সে আজিমের নিচে আপনাকে ছায়াদান করবেন। সুবহানাল্লাহ। যেই সমস্ত যুবকগুলা ফজরের নামাজের আজান শোনার সাথে সাথে শীতের রজনীতে দামি দামি কম্বল গোলা, দামি দামি জাজিম গোলা ফালায়া দৌড়ায়া ঠান্ডা পানি দিয়ে উজু করে। কি পানি দিয়ে উজু করে? ঠান্ডা পানি দিয়ে উজু করে। উজু করে মুয়াজ্জিনের আজান শোনা মাত্রই ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে যাওয়ার জন্য দৌড়ায় দৌড়ায় গিয়ে মসজিদ ইমাম সাহেবের সাথে তাকবীর ওয়ালার সাথে নামাজ আদায় করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত যুবকরা কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে আমি ছায়া দান করব। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা যুবকরা মনে করি যে আমি বুড়া হব তারপর ইবাদত করব। না যুবক ভাই, এই চিন্তা ধারণাটা তোমার মোটেও ঠিক না। আগামীকাল যে তুমি বাঁচবা এর কিন্তু কোনো গ্যারান্টি আসেনি, কোনো গ্যারান্টি আসে নাই, কোনো গ্যারান্টি নাই। এই জন্য কবি বলছেন, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন আর কেউ কাঁদবে না।
যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? যেই সন্তানের জন্য দশ বছর বিদেশ তুমি কত কষ্ট করে থেকে আসছো, সেই সন্তান মৃত্যুর পরে কিন্তু তোমার কোনো কাজে লাগবে না যদি তোমার ইমান না থাকে। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন আর কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি রে ভাই, সাড়ে তিন হাত মাটি। কথা বলেন ঠিক কি ঠিক না? মানুষ আমরা এখন শুধু গুনাহকে গুনাহ মনে করি না, গুনার কাজ আমরা এখন প্রতিযোগিতার সহিত করা শুরু করতেছি। কোন কাজটা কি গুনাহ এটা আমাদের আর খেয়াল নাই, এটা আমরা ভাবিও না। নেকির কাজ, সওয়াবের কাজ মানুষ বেশি সময় সময় দেয় না, কিন্তু গুনার কাজে আমরা এখন প্রতিযোগিতার সহিত গুনার কাজ করতেই আসি করতেই আসি। না জানি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সময়, কোন দিনে, কোন জায়গায়, কোন স্থানে মালাকুল মাউতের সালাম আপনার আমার কাছে পৌঁছায় যায়। মানুষ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন একমাত্র কার গোলামি করার জন্য, না অন্য কোনো গায়রুল্লাহর গোলামি করার জন্য? একমাত্র আমরা কার ইবাদত করব? আল্লাহ পাক রব্বুল আলামিনের। প্রচণ্ড গরমের ভিতরে যখন, চৈত মাসের ভিতরে যখন গরম পড়ে, আমরা তখন বাসায় কিংবা একটা গাছের নিচে যখন এসে দাঁড়ায়, দাঁড়ানোর পরে যখন একটু বাতাস লাগে তখন মনে শান্তি লাগে না? একটা মানুষ চকে বদলা দিতে গিয়েছে, অনেক রৌদ্র, সে শুধু টাইমের দিক তাকায় আর তাকায়, কখন আমার সময় শেষ হয়ে যাবে, কখন একটু আমি গাছের নিচে ছায়াতলে একটু আশ্রয় নিব। যখন একটু বিশ্রামের সুযোগ পায় দশ মিনিটের জন্য, তখন ওই গাছের নিচে গিয়ে বাতাসের নিচে আশ্রয় নেয়। তখন মনে তার খুব শান্তি থাকে, শান্তি ঠেকে যে আর চোখে যাইতে মনে চায় না। একটু চোখ বুঝলে নিদ্রা চলে আসে। কথা বলেন ঠিক কি ঠিক না? মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যখন মানুষগুলা ইয়া নফসি ইয়া নফসি বলিতে দৌড়াইতে থাকবে আর হাসরের ময়দানে যখন উঠবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরশে আজিমের নিচে সাত শ্রেণী ব্যক্তিদেরকে ছায়া দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই সাত শ্রেণী ব্যতীত অন্য কোনো মানুষের আরশে আজিমের নিচে ছায়া হবে? এখন আমরা ওই সাত শ্রেণীর মানুষের ভিতরে আপনি আমি অন্তর্ভুক্ত হইতে পারি কিনা আলোচনা থেকে ইনশাল্লাহ শুনবো। সকলে বলি ইনশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন হাসরের মাঠ মাঠে সকল মানুষগুলা দাঁড়ায় যাবে, ওই কঠিন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ছায়া ছাড়া অন্য কোনো দ্বিতীয় কোনো ছায়া থাকবে না, অন্য কোনো দ্বিতীয় ছায়া থাকবে না। দুনিয়ার জমিনে দেখবেন অনেক মসজিদ দেখা যায় শহরের ভিতরে, সারাদিন একটা গাড়ি চালক সারাদিন গাড়ি চালানোর পরে যখন নামাজের টাইম হয়ে যায়, নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে ঢোকে। অনেক মসজিদগুলাতে এসি লাগানো আছে, যখন মসজিদগুলা এসির ভিতরে ঢোকে তখন কিন্তু কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কথা বলেন ঠিকই ঠিক না? আর মসজিদ থেকে বাইর হইতে মন চায় না, কিন্তু সংসারের অভাব, গাড়ি না চালাইলে তো খানা জুটবে না, এজন্য আবার রাস্তা ঘাটে চলে আসে। তো আল্লাহ পাক তেমনি করে হাসরের ময়দানে যেই সূর্যটা আমরা দেখতেছি নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, সেই সূর্যটা আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে এক হাত মুঠোর ওপরে এসে হাজির হবে।
মানুষগুলা আমরা সকলেই যার যার গুনাহ অনুযায়ী, হাদিস শরীফের ভিতরে আছে, মানুষ কিছু নাফরমানি বান্দা ব্যক্তির মাথার ঘিনুগুলা ভাত রানলে যেমন মার গোলা তকবক তকবক করতে থাকে, নাফরমানি বান্দার মাথার ঘিনুগুলা, মাথার মগজগুলা ওই সূর্যের তাপে টাস টাস করে ফেটে যাবে, আর ওই মাথার মগজগুলা ভাতের মারের মতন তকবক করতে থাকবে। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাসরের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সেই সাত শ্রেণীর ব্যক্তি ছাড়া আর কোনো মানুষকে আল্লাহ দিত কোনো ছায়া থাকবে না। আলহামদুলিল্লাহ। সেই সাত শ্রেণীর ব্যক্তি কারা? লাইন দিকে। আলহামদুলিল্লাহ। তাহলে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে কয় শ্রেণীর ব্যক্তিকে ছায়া দান করবেন? সাত শ্রেণী। এখন আসেন, আমরা জানি এই সাত শ্রেণীর মানুষ কারা, হাদিস থেকে আমরা জানবো ইনশাআল্লাহ। এক নাম্বার, وعن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال سبعة يظلهم الله تعالى في ظله يوم لا ظل إلا ظله। যেদিন ওই শাস্ত্রীর মানুষ ব্যতীত আর কোন মানুষ আরশে আজিমের নিচে ছায়া পাবে না। এক নাম্বার হচ্ছে ইমামুল আদিল, যারা ন্যায়পরায়ণ বাদশা থাকবে। ন্যায়পরায়ণ বাদশা কারা? বর্তমান জামানায় দেখা যায় ভোটের আগে মানুষকে কত লাঞ্ছনা ভাবে ধোকা দেয়, আমি যদি ভোটে নির্বাচিত হতে পারি তাহলে অমুক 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 কাজগুলা করব। ভোটের পরে আর ওই মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর খোঁজ থাকে না। কথা বলেন ঠিক কি ঠিক না?
আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে প্রথম নাম্বার মেহমান বানাবেন ইমামুল আদিল, যারা ন্যায় পরায়ণ বাদশা থাকবে, যারা কোরআন এবং হাদিস অনুযায়ী রাষ্ট্র চালাবে, কোরআন হাদিস অনুযায়ী যারা সমাজ ব্যবস্থাপনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে তাদেরকে ছায়া দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এখন যদি যদি একজন নেতা, একজন বাদশাহ মনে করে যে আমার দলের লোক যারা আছে তাদেরকে আমি চাউল গমগুলা দিব, কিন্তু যারা আমাকে ভোট দেয়, আমাকে সাপোর্ট দেয় নাই, তাদেরকে দিব না, এই সমস্ত নাফরমান বাদশাহগুলোকে কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন ছায়া দিবেন না। আর আরশে আজিমের নিচে যার ছায়া হবে না তার ঠিকানা হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। তাহলে আগে যারা আমরা ইমামুল আদিল, এক নাম্বার আমাদের ন্যায় প্রচেষ্টা করতে হবে। এখন আমরা মনে করি যে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী তারাই মনে হয় নেতা না। আপনি আপনার পরিবারের ভিতরে আপনি মুরব্বী, আপনি আপনার পরিবারের ভিতরে পাঁচজন ফ্যামিলির আপনার সদস্য আছে, এই সদস্যর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুরব্বী বানাইছেন, যার কারণে এই ফ্যামিলির পাঁচজন মানুষ আপনার কথা মানে, আপনার কথা অনুযায়ী চলে। এজন্য আপনি ওই ফ্যামিলির বাদশা, ওই ফ্যামিলির কি বাদশা। আপনি যদি কোরআন এবং হাদিস অনুযায়ী আপনার ফ্যামিলির পাঁচজন সদস্য আছে, আপনার মেয়ে, ছেলে, স্ত্রী, পুত্র, ওদেরকে যদি আপনি কোরআন অনুযায়ী রাসূলের সুন্নাত অনুযায়ী যদি চলাফেরা করতে বলেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে আপনাকে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। এখন যদি মনে করি আমার বড় ছেলেটা অনেক টাকা কামাই করে বিদেশ থেকে, মাসে দুই লক্ষ টাকা পাঠায়, আয়াম আর আমার ছোট ছেলেটা বাড়িতে অটো রিক্সা চালায়, সে মাসে তিরিশ হাজার টাকাও কামাই করতে পারে না। এই জন্য আপনি বড় ছেলেকে বেশি মহব্বত করেন, ছোট ছেলেকে মহব্বত কম করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে অন্যায়ভাবে আপনার ছোট সন্তানকে আপনি জুলুম করতেছেন, অন্যায়ভাবে তার উপর জুলুম করতেছেন, যে আপনি আপনার বড় সন্তানকে বেশি ভাগ দিতেছেন, বড় সন্তানকে বেশি ভালোবাসতেছেন, কিন্তু ছোট সন্তান টাকা কম কমার কারণে সন্তানকে আপনি দেখতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাঠ করে আপনার সন্তান বিচার দিবে।
এজন্য সন্তান দুইটা হোক অথবা তিনটা হোক, সকাল সকলকে মা বাবাকে সমান চোখে দেখতে হবে। কি চোখে? সমান চোখে। এখন বড় ছেলে টাকা বেশি কামাই করে, এই জন্য পাঁচ বিঘা জমি থেকে তাকেই তিন বিঘা দিয়ে দিলাম, আর ছোট যে সন্তান দুইটা আছে তাকে এক বিঘা এক বিঘা করে ভাগ করে দিয়ে গেলাম। এটা কি আপনি ইসরাফ করেছেন? আপনি মৃত্যুবরণ করে গেছেন, যতদিন পর্যন্ত আপনার ওই সন্তানগুলো বেঁচে থাকবে মনে মনে বলবে সন্তান তো মারা গেছে, আরও একটা পেঁয়াজ লাগাই থুয়ে গেছে। কথা বলেন ঠিকই ঠিক না? যদি আপনি সমান সমান পাই টু পাই যদি আপনি জায়গাগুলা আপনি ভাগ করে দিয়ে যেতে পারতেন, তাহলে সন্তান আপনার বলতো না আমার বাবা সঠিক কাজ করে গেছে, আপনার জন্য মন থেকে দোয়া আসতো। কি আসতো? দোয়া আসতো। কিন্তু আপনি নাফরমানি কাজ করে থেকে গেছেন যে আপনার বড় সন্তানকে বেশি দিছে আর ছোট সন্তানকে কম দিছে। কিয়ামতের ময়দানে ওই ছোট সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনার বিরুদ্ধে মামলা দিবে, যেই মামলায় কোনো আপিল করার আর কোনো জায়গা থাকবে না। এজন্য শুধু মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, বাদশাহ তারা যে শুধু নেতা তাই নাই, আপনি আপনার ফ্যামিলির পাঁচজন সদস্যের ভিতরে আপনি মুরব্বী, সবাই আপনাকে মানে, আপনি আপনার কথা অনুযায়ী তারা চলে, আপনি ওই ফ্যামিলির মুরব্বী, ওই ফ্যামিলির নেতা, ওই ফ্যামিলির বাদশাহ। আপনি যদি আপনার সন্তান সন্ততি ফ্যামিলির পাঁচজন সদস্যকে যদি আপনি কোরআন এবং হাদিস অনুযায়ী তাদের জীবন যাপন চালানোর জন্য চেষ্টা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে আপনাকে ছায়া দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। দুই নাম্বার ওই ব্যক্তি আরশে আজিমের নিচে ছায়া দানকারী দুই ব্যক্তি, দুই নাম্বার ওই যুবক, যে যুবক তার অন্তরটা সবসময় যুবক বয়সে তার মন গোলা, তার ইবাদত গোলা, যুবক বয়সে বেশি বেশি ইবাদত করে, যুবক বয়সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যুবক বয়সে যেখানে ওয়াজ মাহফিল হয় দৌড়ায়া ওয়াজ মাহফিল শোনানোর জন্য দৌড়ায়া দৌড়ায়া যায়, নিজের কাজ সমস্ত কাজগুলা ফালায়া দৌড়ায়া মাহফিল কোরআন এবং হাদিসের কথা শোনানোর জন্য যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত যুবককে কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু এখন বর্তমান জামানায় দেখা যায় যুবকরা মনে মনে ভাবে যে আমার এখনো দাড়ি পাকে নাই, আমার এখনো বিবাহ হয় নাই, আমি এখন নামাজ পড়ে কি করব?
আমার যখন দাড়ি পাকবে, আমি যখন বুড়া হব, যখন আমার টাকা পয়সা হবে, কামাই করতে পারবো, তখন বুড়া বয়সে মসজিদে গিয়ে সারাদিন পড়ে থাকবো। মসজিদে গিয়ে তুমি যে সারাদিন পড়ে থাকবা, এই পর্যন্ত হ্যাঁ আল্লাহ তাআলা তোমার দিছে কিনা তুমি কি বলতে পারো? প্রত্যেক দিন পিত পেপার পত্রিকায়, ফেসবুক, ইউটিউবে, ইন্টারনেটে দেখা যায় শত শত যুবক মারা যাইতেছে। ও যুবক, তোমার পায়ে হাত রেখে বলে যায়, যুবক বয়সের ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি গ্রহণযোগ্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবক বয়সের ইবাদত তার সহি শুদ্ধভাবে আদায় করতে পারবে, বুড়া বয়সে তার কোনো হিসাব হবে না। সকলে বলে সুবহানাল্লাহ। যুবক বয়সের ইবাদত গুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন কবুল হয়ে যাবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই যুবক বয়সের ইবাদতকে কবুল করে বান্দা বুড়া বয়সে ঝাগুলো করছে, ওই যুবক বয়সের ইবাদত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বুড়া অবস্থায় বার্ধক্য জীবনে যে ইবাদতগুলো আপনি সঠিকভাবে আল পালন করতে পারেন নাই, ওই যুবক বয়সের ইবাদতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা মনে করি যুবক ভাইরা, বর্তমান জামানায় দেখা যায় আজকে যুবকরা পাঁচ ওয়াক্ত নামাজের যুবক দেখা যায় না, মসজিদে দেখা যায় বেশিরভাগ মুরব্বী দাড়ি পাকা বলা, প্রথম কাতারে, দ্বিতীয় কাতারে, তৃতীয় কাতারে, প্রত্যেকটা কাতারে কাতারে দুই একজন যুবক দেখা যায়। আর পুরা মসজিদ গোলা হচ্ছে মুরব্বী দিয়ে ভরা। যুবকরা মনে মনে করে যে আমরা বুড়া হব, তারপর ইবাদত করব। ওরে যুবক ভাই, তোমার মতন কত যুবক প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট করে মারা যাইতেছে। তুমি কি জানো না আগামীকাল পর্যন্ত তুমি যে বাঁচবা এর কোনো গ্যারান্টি কিন্তু তুমি দিতে পারো না। আরে যুবক, যুবক বয়সের ইবাদত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি পছন্দ করে। এজন্য যুবক বয়সের ইবাদতগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আর সে আজিমের নিচে আপনাকে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। যেই সমস্ত যুবকগুলা ফজরের নামাজের আজান শোনার সাথে সাথে শীতের রজনীতে দামি দামি কম্বল গোলা, দামি দামি জাজিম গোলা ফালায়া দৌড়ায়া ঠান্ডা পানি দিয়ে উজু করে। কি পানি দিয়ে উজু করে? ঠান্ডা পানি দিয়ে উজু করে।
উজু করে মুয়াজ্জিনের আজান শোনা মাত্রই ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে যাওয়ার জন্য দৌড়ায় দৌড়ায় গিয়ে মসজিদ ইমাম সাহেবের সাথে তাকবীরওয়ালার সাথে নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত যুবকরা কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে আমি ছায়া দান করব। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা যুবকরা মনে করি যে আমি বুড়া হব তারপর ইবাদত করব। না যুবক ভাই, এই চিন্তা ধারণাটা তোমার মোটেও ঠিক না। আগামীকাল যে তুমি বাঁচবা এর কিন্তু কোনো গ্যারান্টি আসেনি, কোনো গ্যারান্টি আসে নাই, কোনো গ্যারান্টি নাই। এই জন্য কবি বলছেন, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন আর কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? যেই সন্তানের জন্য দশ বছর বিদেশ তুমি কত কষ্ট করে থেকে আসছো, সেই সন্তান মৃত্যুর পরে কিন্তু তোমার কোনো কাজে লাগবে না যদি তোমার ইমান না থাকে। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন আর কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি রে ভাই, সাড়ে তিন হাত মাটি। কথা বলেন ঠিক কি ঠিক না? নাকি আমি হুজুর আজকে বয়ান করতে বসছি, আমার জন্য পাঁচ হাত কবরের ব্যবস্থা করবে না, সাড়ে তিন হাতের বেশি হবে? হ্যাঁ, এই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার জন্য কি দশ হাত কবর খুঁজবে না সাড়ে তিন হাত? সাড়ে তিন হাতের বেশি কিন্তু কেউ জায়গা পাবে না। যতই মাতব্বারি করো, যতই নেতাগিরি করো, সাড়ে তিন হাতের বেশি জায়গা কিন্তু তুমি পাইবা না। এজন্য কবি বলছে, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন আর কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা কি চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। এজন্য ভাই, যুবক ভাই, মদিনাওয়ালার তরিকায় আজকে তুমি চলো। মদিনাওয়ালার তরিকায় যদি তুমি চলতে পারো, মদিনাওয়ালার তরিকায় যদি তুমি তোমার পোশাকগুলা তৈরি করতে পারো, মদিনাওয়ালার পোশাক অনুযায়ী যদি তোমার পুরা সাড়ে তিন হাত বডির ভিতরে লিবাস থাকে, তোমার মুখে দাঁড়িয়ে থাকে মদিনাওয়ালার সুন্নাত, তাহলে কিন্তু মদিনাওয়ালা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য তোমাকে সুপারিশ করবে, নতুবা কিন্তু সুপারিশ করবে না। কথা বলেন ঠিক কি ঠিক না?
এজন্য মদিনাওয়ালার আদর্শ যুবক আজকে তোমার অন্তরের ভিতরে যদি থাকে, আজকে আমরা যেই সমস্ত যুবক ভাইগুলা চুল কাটি এমনভাবে নাস্তিকার বেঈমান মুরতাদগুলার মতো নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেট এবং ফুটবল প্লেয়ারদের দিকে তাকাইয়া সেই পরিমাণ আমরা চুল কাটি, কিন্তু মদিনাওয়ালার সুন্নাত ছিল যেই তরিকায় তোমার চুল কটা কাটার কথা সুন্নাত, ও যুবক তুমি কিন্তু সেই তরিকায় চুল কাটো না। যেই তরিকায় মদিনাওয়ালা যেই তরিকায় লিবাসগুলা পরত, লিবাসগুলা পোশাক ফিনদেও, কিন্তু তোমার চরিরায় তোমার পোশাকগুলা আজকে ইহুদি খ্রিস্টান নাসারার মতন দেখা যায়। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাওয়ালা যদি তোমাকে জিজ্ঞাসা করে, ও আমার উম্মত, দুনিয়ার ভিতরে তুমি যে চুল গলা কাটছিলা, দাড়ি গোড়া রাখছিলা, আমার তরিকা অনুযায়ী তুমি কাটো নাই, আমার তরিকা অনুযায়ী তুমি তুমি আমার পোশাক গোলা ফেন্দো নাই, ও আমার উম্মত, আজকে যদি আমি তোমাকে সুপারিশ না করি, দ্বিতীয় কোনো সুপারিশ করার মানুষ থাকবে কি নি? থাকবে? মদিনাওয়ালার সুপারিশ ছাড়া কোনো মানুষ কিন্তু জান্নাতে যাইতে পারবে না। এজন্য মদিনাওয়ালাকে ভালোবাসার দরকার আছে কিনা নাই? মদিনাওয়ালার তরিকা মতন চলার দরকার কি দরকার না? এজন্য মদিনাওয়ালার মতন চলতে হবে। মদিনায় যাইতে আমাদের সকলের মন চায় কি চায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মদিনার মাটি, মদিনার ঘাটি, মদিনার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারকের জন্য সকলেই সালাম দিতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন সকলে, আমিন। এবং মদিনাওয়ালার প্রত মদিনার অন্তরে মদিনাওয়ালার ব্যথায় ব্যথিত হয়ে যেন আমরা আমাদের লিবাস, আমাদের দাড়ি, আমাদের পোশাকগুলা যদি সঠিকভাবে আমরা চালাইতে পারি, সঠিকভাবে যদি তরিকা অনুযায়ী চলতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। এজন্য মদিনায় যাইতে মন চায় কি চায় না? মদিনায় যাইতে মন চায় না? যেখানে মদিনায় গেলে আল্লাহর রাসূলের রওজা মুবারকে সালাম দিতে মন চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করুক, আমিন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা দেখতে মন চায় কি চায় না? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন মদিনায় গিয়ে নবীর রওজায় সালাম দেওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।